আজকে আমি দেখাবো যে আমাদের কেবলসের যে তামাগুলো আছে সেই তামাগুলো আজকে আমি দেখাই দিব যে কতটা মোটা। চক যারা দোকানদার ভাইরা আছেন, যারা ইলেকট্রিক ব্যবসা করেন, যারা বাড়িওয়ালা ভাইরা, ডেভেলপার ভাইরা, যারা বাড়ির জন্য তার খুঁজতেছেন, তারা অবশ্যই এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এখন আমাদের 1.5 RE দেখেন, এটার মোটা একটা তার থাকে, এটা অবশ্যই জানেন, এটা সবুজ তার, এটা আর্থিনের জন্য ব্যবহার হয়। 1740 টাকা 1.5। 1.5 এটা হলো আপনার 7 তার, লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য ব্যবহার হয়। এটা দেখেন কতটা মোটা মোটা গ্যাস, 7টা গ্যাস থাকবে। 1.5, 1.0 RM, 1.0 যারা যে লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য ব্যবহার করা হয়, এটা হচ্ছে আপনার 1250 টাকা 1.0 RM। এটার গ্যাসটাও কিন্তু অনেকটাই মোটা। 1.3-এর গ্যাসটাও দেখেন, 1.3 এটার গ্যাসটাও কিন্তু অনেকটা মোটা। এটার রেট হচ্ছে আপনার অনলি 1650 টাকা, 1.3 RM 1650। 2.5 RM এটার গ্যাসটা কিন্তু অনেকটাই মোটা, 2.5। এটা হচ্ছে আপনার মোটর ফ্রিজ গিজারের জন্য লাইন দেয়। আমাদের কিন্তু সম্পূর্ণ 100% তামা। ভেজাল প্রমাণ করবেন 10 লাখ দেবো, এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি মিস্ত্রি নিয়ে আসবেন আমার দোকানে, আর নিয়ে এসে এইভাবে টেস্ট করে নিয়ে যাবেন যে তামা কিনা বা অ্যালুমিনিয়াম কিনা। আমাদের গ্যাসগুলো দেখছেন অনেকটাই মোটা। তারপরে আছে যেমন 2.0 RM, দেখেন দর্শক, এটা হলো মোটা মোটা তিনটা তার থাকবে, এটা হচ্ছে 2300 টাকা কয়েল। কিন্তু এই ধরনের ভিডিও কেউ করেন, আমি যে MM ব্র্যান্ডের যে কেবলসগুলো, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বের করে আজকে দেখাই দিলাম। আর আমার এই তার কিন্তু 100% তামা, 100 বছরের বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। আপনার বিল্ডিং যতদিন তৈরি থাকবে আমার এই তারও ততদিন থাকবে। যদি কোনো 100 গজ, 200 হাত, 300 ফিট, এগুলো কিন্তু সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ কেবল। আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করে নেবেন, এখানে তার কোনো ভয়ের কিছু নাই। আপনি আমার দোকানে আসেন, আপনি মিস্ত্রি নিয়ে আসেন, উনি যদি বলে যে তার ভেজাল আছে তাহলে মাল নিয়েন না। আর উনি যদি ভেজাল বলে তাহলে আপনি এটা প্রমাণ দিতে হবে ওনাকে। কারণ আমি গ্যারান্টি যে দেই 10 লাখ টাকা পুরস্কার, এটা এমনি দেই না। কেউ তো আজ পর্যন্ত নিতে পারে না এই টাকা, কেউ ভেজাল প্রমাণও করতে পারে না, নিতে পারে না। আপনি নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের এই MM কেবলস ব্যবহার করতে পারেন। দোকানদার ভাইরা আপনারা নিয়েও কিন্তু এগুলো দিয়ে ব্যবসা করতে পারেন। কারণ অন্য সব ব্র্যান্ড যারা আছে তাদেরকে কিন্তু আপনার অনেকটাই লাভ কম হয়, 1% ব্যবসা করে কিন্তু লাভ সীমিত। কিন্তু আমাদের এই কেবলগুলো যেমন 1.3 RM, 1.0 RM আপনার অনলি 1250 টাকা, 2.0 2300 টাকা, 2.5 2780, 1.3 1650, এগুলো কিন্তু সম্পূর্ণ তামা। আর 2.5 হলো 2780 টাকা, 3.0 RM 3350, 4.0 RM 4350, 6 RM 6350, 10 RM 8500, 10 RM 12500। তাদের বাসায় একতলা, দোতলা, চারতলা, পাঁচতলা বা যে 4 রুম বা 5 রুমের জন্য যারা ইলেকট্রিক তার খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে এরশাদ মার্কেট, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। মার্কেটে ঢোকার পর অনেক দোকানদার আছে তারা দেখায় না, উল্টাপাল্টা ই করে, কারণ তারা চায়না কেউ ভালো, কেউ চায় না, অনেক দোকানদার আছে, যেমন ফালতু দোকানদার এই মার্কেটের ভিতরে। মনে করেন আপনার ঠিকানা জিগাইলে আপনাকে ঠিকানা সহজে বলে না যে মিলন ইলেকট্রিক নামে কিছু নাই এই মার্কেটে, এটা সেটা, এমন অনেক বাটপার দোকানদার আছে এই মার্কেটে, ওরা এই সমস্ত কথা বলে। তো দর্শক, আপনারা ওই বাটপার দোকানদারের কাছে না জিজ্ঞাসা করে আপনি সরাসরি আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে নিয়ে আসবো। তো দর্শক, আমি ভিডিওতে মাধ্যমে আপনারা যারা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি ঠিক আইটেমগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি যেই প্রান্তে থাকেন আমাকে একটা ফোন দেবেন, আমি যে আপনাকে নিয়ে আসবো। কিন্তু কোনো দোকানদারকে জিজ্ঞেস করা দরকার নাই। কিছু কিছু দোকানদার এই মার্কেটে আছে, মনে করেন ঠিকানাগুলো বলতে চায় না, কাস্টমার আসলে কাস্টমারের সাথে দুষ্টামি করে। তো ওই ধরনের বাটপার দোকানদারের কাছে না জিজ্ঞাসা আপনি সরাসরি আমাকে ফোন দেবেন। প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু গ্যাং সুইচগুলো রয়েছে, এগুলো কিন্তু একবারে চায়না থেকে ইম্পোর্ট করে আমরা নিয়ে আসি। সবই কিন্তু এক জায়গার থেকে আসে, এখানে এসে নামের কারণে এক এক বিভিন্ন কোম্পানির দাম নিয়ে দাম বেশি নিয়ে বিক্রি করে, ইচ্ছা আছে সেরকম দাম নিয়ে বিক্রি করে, কিন্তু আমরা সীমিত লাভে দিচ্ছি। আপনি গুগলে সার্চ দিবেন মার্বেল সিরিজ, গোল্ডেন সিরিজ, যদি 1 টাকা যদি আমার থেকে যদি কম পান, আমি সম্পূর্ণ মাল ফ্রি দিয়ে দেবো। থেকে মাল কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।